গোয়েন্দা গল্প লেখায় সমর চৌধুরীর পাঠক মহলে বেশ সুনাম আছে। নিছক কল্পনাবিলাসী লেখক সে নয়, বাস্তব ঘটনার উপর ভিত্তি করে লেখা অনেক তদন্তের রহস্য কাহিনী তাকে জনপ্রিয় করেছে। তার তীক্ষ্ণ বুদ্ধি, বিশ্লেষণ শক্তি, অনুমান ক্ষমতা তাকে যেন রহস্য গল্প রচনায় খ্যাতি এনে দিয়েছে, তেমনই মর্যাদা দিয়েছে পুলিশ মহলেও। প্লেনটা এখানে এসেছে আর তার সঙ্গে আরও অনেক খবর এসেছে। সেগুলি খবরের কাগজের রিপোর্টার খবর নয়, গোয়েন্দার গোপন রিপোর্ট। মুম্বাই থেকে ওয়ারলেসে আমাদের হেডকোয়ার্টারে এসেছে। ববি গিলকি এখানে আসার আগে 3 দিন মুম্বাইতে কাটিয়েছে। সেখানে তাজমহল হোটেলে উঠেছিল। মুম্বাই পৌঁছানোর পরদিন সে সেখানকার বিখ্যাত জুয়েলার মেসার্স লীলারাম অ্যান্ড কোম্পানির শোরুমে গিয়েছিল। একটা খুব কম দামের হিরে সে কেনে 550 টাকা দিয়ে। নগদ দাম সে পকেট থেকে নোট বের করে তক্ষুনি দিয়ে দিল। আমরা এখন বুঝছি নগদ নোট দেখিয়ে হিরেটা কেনা তার এক চালাকি, তার চিটিং বিজনেসের এটা একটা ইনভেস্টমেন্ট। এইভাবে সে লীলারামের বিশ্বাস অর্জন করে কথায় কথায় সে শুনিয়ে দিল সে তাজমহল হোটেলে উঠেছে, তার নিজস্ব প্লেন সান্তাক্রুজ এরোড্রামে রয়েছে, সে আমেরিকার এক ফিল্ম প্রডিউসার, পৃথিবী ঘুরতে বেরিয়েছে, বিভিন্ন দেশে ছবি বেচে কেনে তার ব্যবসা। লীলারাম ভাবল সে তার মাইক টডের মতো এসে এ লোকটা মিলিয়ন নয় বিলিয়ন ডলারের মালিক, একটা শাঁসালো মক্কেল। গিলকি তারপর লীলারামকে জানায় যে মনের মতো হিরে পেলে যত টাকায় দাম হোক না কেন সে কিনে নিতে প্রস্তুত। লীলারাম তখন তার আয়রন সেফ থেকে দামি দামি সব হিরে সাহেবকে দেখানো শুরু করলো। সাহেবও সেগুলি হাতে নিয়ে নেড়ে চেড়ে ঘুরিয়ে ফিরে দেখে একটা একটা করে লীলারামের সামনের টেবিলে রাখতে শুরু করে। নানা ধরনের নানা জাতের সব হিরে, স্বচ্ছ হিরে, কোমল হিরে, নীলাভ হিরে, পলকি হিরে, ব্রাহ্মণ হিরে, ক্ষত্রিয় হিরে, বৈশ্য হিরে। দাঁড়াও দাঁড়াও, বাধা দিয়ে সমর বলল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এসব তো বর্ণ বিভাগ মানুষের মধ্যেই আছে জানি, তাও শুধু ভারতের মানুষের মধ্যে। হিরেদের মধ্যে আবার জাতিভেদ আছে? বাহ, সব হিরেই কি এক জাতের নাকি? বর্ণ অনুসারেই তাদের বর্ণ বিভাগ করা হয়েছে। ব্রাহ্মণ হিরে হচ্ছে শ্বেতবর্ণের, ক্ষত্রিয় হিরে রক্তবর্ণ, বৈশ্য হিরে পিঙ্গল, শূদ্র হিরে কৃষ্ণবর্ণ।
যাক, লীলারাম কিলকিকে বিদেশি খনির অনেক হিরে দেখায়। দক্ষিণ আফ্রিকার জেগাস ফন্টিনের নীল হিরে, কিম্বার্লির হলদে হিরে, ওয়েটসলনের শ্বেত হিরে, ডিবিয়ার্সের মেটে হিরে, ব্রিলিয়ান্ট কাঠ হিরে, টেবিল কাঠ হিরে, রোজ কাঠ হিরে। সমর আবার বাঁধা দিয়ে বলে ওঠে, 52 গোষ্ঠী হীরের বংশ পরিচয় আমার কাজ নেই। তুমি কি জুয়েলার্সের কাছে গিয়ে খুব যাতায়াত করছো? এত নাম জানলে কি করে? আরে ভাই, গোয়েন্দাগিরি করার জন্য এসব জানতে হয়। ভারতের মধ্যে যেসব দামি হিরে জহরত আছে, দেশে সেই সম্পদ যাতে বাইরে চালান না যায় সেদিকে নজর রাখতে হয়। তোমরা তো শুধু কোহিনুরের কথা জানো, সেটা ছাড়াও পৃথিবীর নাম করা প্রথম 10টা হীরের মধ্যে 3টে এককালে ভারতবর্ষে ছিল। পৃথিবীর মধ্যে চতুর্থ স্থান যার, সেই আলফ হিরে মহীশূরের এক দেব মন্দির থেকে এক ফরাসি নাবিক চুরি করে নিয়ে গিয়েছিল। সেই চুরির ব্যাপারে তোমার ডিটেকটিভ গল্পের প্লট হতে পারে। নাবিকটি মন্দিরের দ্বাররক্ষীদের সঙ্গে ভাব জমিয়ে তাদের সিদ্ধির শরবতে নেশায় কাত করেছিলেন। তারপর গভীর রাতে মন্দিরে ঢুকে দেবতার তৃতীয় নয়নস্বরূপ সেই হিরেটা খুলে নিয়ে সেখানে অবিকল ওই আকারের এক কাঁচের চোখ বসিয়ে দেয়। তা সত্ত্বেও ধরা পড়ার ভয়ে সে নিজের জানুতে গভীর ক্ষত করে হিরেটা লুকিয়ে রাখে। যে জাহাজে করে সে এদেশ থেকে পালিয়ে যাচ্ছিল সেই জাহাজের ক্যাপ্টেনকে ওই হিরে বেচে দেয়। ক্যাপ্টেন আমস্টারডামে কাউন্ট অল্পকে বেচে দেয়। অল্প নিজের নামেই হিরেটার নামকরণ করে রাশিয়ার রানী ক্যাথারিনের কাছে বেচে। হিরেটা এখন রুশ সরকারের সম্পত্তি। ওটার দাম প্রায় 3,50,000 পাউন্ড। দমদম বিমানবন্দরে পৌঁছতে আর একটু সময় লাগবে বুঝে ভুজঙ্গ তার বন্ধুকে ভারতের বিখ্যাত হিরেগুলি ইতিহাস শোনায়। সে বলে, পৃথিবীর সপ্তম হিরে পিট ডায়মন্ডের আবিষ্কর্তা শ্রমিকটি হত্যা করে এক দস্যু সেটি হস্তগত করে। নানা হাতঘোড়া হিরেটার সংবাদ পেয়ে মাদ্রাজের তখনকার গভর্নর উইলিয়াম পিট মাত্র 20,000 পাউন্ডে সেটা কিনে নিয়ে ফ্রান্সের রিজেন্ট ফিলিপসকে 1,25,000 পাউন্ডে বিক্রি করে দেয়। হিরেটা পঞ্চদশ লুইয়ের রাজমুকুটে স্থান পায়। তারপর নেপোলিয়ন ক্ষমতা দখল করার পর হিরেটা তার তলোয়ারের বাঁটে বসান। পৃথিবীর অষ্টম স্থানাধিকারী ভারতীয় হিরেটা কোন ব্যবসায়ীর মারফত ইউরোপে বিক্রির জন্য চালান হয়েছিল, সেখানে বিখ্যাত বীর চার্লস দি বার্গান্ডি সেটা কেনেন, কিন্তু দুর্ভাগ্যবশত হারিয়ে ফেলেন। এক ফরাসি নাবিক সেটা পেয়ে মাত্র কয়েক ফ্রাঙ্কে বিক্রি করে দেয় ডিউক অফ ট্রান্সনিকে। তার নাম অনুসারে হীরের নাম হয় গ্র্যান্ড ডিউক। সেটা পরে অস্ট্রিয়া রাজার সম্পত্তি হয়েছিল।
সমরদের গাড়ি এয়ারপোর্টে বিল্ডিংয়ের কাছে থামল। তারা দুজনে নেমে পড়ল। ভেতরে ঢুকে দেখল লাউঞ্জের একটা সোফায় আরাম করে বসে গিলকি সিগারেট টানছে, মুখ বন্ধ করে নাক দিয়ে ধোঁয়া ছাড়ছে। তাকে বেশ চিন্তিত দেখাচ্ছে। মনে মনে হয়তো বুঝেছে কলকাতার পুলিশ ও কাস্টমস তার কাছে হার মেনেছে, আর কিছুক্ষণের পরে সে নিরাপদে ভারত ত্যাগ করতে পারবে। ডিসি ভুজঙ্গধরকে দেখে অন্যান্য অফিসাররা তার কাছে এলো। তাদের কথাবার্তা সমরের কানে আসে। আবার আমরা ওর সমস্ত মালপত্র তন্ন তন্ন করে সার্চ করেছি, জামা কাপড় খুলিয়ে বডি সার্চ করেছি, পায়ের জুতো মোজাও পরীক্ষা করা হয়েছে, কোটের লাইনিং, সুটকেসের সিক্রেট পকেট ইত্যাদি স্মাগলারদের মতো যত রকম লুকোবার জায়গা থাকতে পারে সবেরই সন্ধান করেছি। আমার মনে হয় হিরেটা ও গিলে ফেলেছে, একমাত্র ওর পেটের মধ্যেই থাকা সম্ভব। হাসপাতালে নিয়ে গিয়ে এক্স রে কিংবা জোলাপ খাইয়ে দেখতে হবে। কিন্তু তাতেও না পাওয়া গেলে তখন? এমনিতেই ও বলা শুরু করেছে, তোমরা আমায় অনর্থক হয়রান করছো, তোমাদের জন্য ঠিক সময়ে সিঙ্গাপুর না পৌঁছায় যদি তাহলে আমার বিজনেসে ভীষণ ক্ষতি হয়, তখন তোমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমি আমেরিকার কনসালকে জানাবো, তিনি দিল্লির হোম ডিপার্টমেন্টকে বলবেন এক নিরীহ বিদেশিকে তোমরা অনর্থক জ্বালাতন করছো। শেষে আমাদের চোখের সামনে দিয়ে চোরটা বুক ফুলিয়ে বেরিয়ে যাবে। লজ্জার কথা, কাগজে ঢিঢি পড়বে। সমরদের আলোচনা শুনতে শুনতে তীক্ষ্ণ দৃষ্টিতে ববি গিলকিকে লক্ষ্য করছিল। সাহেব এক নাক দিয়ে স্টিম ইঞ্জিনের মতোই ধোঁয়া ছেড়ে চলেছে। সিগারেট শেষ হয়ে আসতে সেটা থেকে আর একটা ধরিয়ে সে অফিসারদের উদ্দেশ্যে বলল, 5 minutes more, I hope everything is all right, I can take off at the schedule time. Bhujanga সমরকে বলল, ভারতের রত্ন ভারতে রাখার জন্য আমি একটা লাস্ট চান্স দেব, তাতে আমার চাকরি যাই যাক। সমর হেসে বলে, সে কি, আমি যে তোমার প্রমোশন পেয়ে পুলিশ কমিশনার রূপে ভবিষ্যতে দেখতে চাই। শিগগির এক টিপ নস্যি জোগাড় করো দেখি। কিছু বুঝতে না পেরে ভুজঙ্গ প্রশ্ন করে, নস্যি? তুমি নস্যি চাইছো? হ্যাঁ হ্যাঁ, এরোড্রামের কর্মচারী বা প্যাসেঞ্জার কারো কাছে আছে কিনা তাড়াতাড়ি খোঁজ করো। নিশ্চয়ই কারো না কারো নস্যি নেওয়ার অভ্যাস আছে। নস্যির উপর তোমার চাকরির ভবিষ্যৎ নির্ভর করছে, শিগগির। সমরের উদ্দেশ্য বুঝতে না পারলেও তার উপর আস্থা থাকায় ভুজঙ্গ ছুটে চলে যায় নস্যিখোর খুঁজে বার করতে। সমর এগিয়ে গিয়ে গিলকির সঙ্গে আলাপ শুরু করলো ইংরেজিতে। Good morning. Good morning. আপনি আবার কে? পুলিশ না কাস্টমসের লোক? ওদের কেউই নয়, একজন লেখক।
লেখক, সাংবাদিক? দেখুন তো মিছিমিছি সন্দেহ করে আমায় এরা কীরকম জ্বালাতন করছে। এ নিয়ে আপনি একটা কাগজে খুব লিখুন। এভাবে বিরক্ত করলে আর কোনো আত্মসম্মানী বিদেশি এদেশে বেড়াতে আসবে? আপনারা ফরেন এক্সচেঞ্জ সহজে পাবেন। সত্যি কথা, নিশ্চয়ই লিখব। তা আপনি তো এখনই রওনা হচ্ছেন। হ্যাঁ, ওরা আমায় অনেকবার সার্চ করেছে। গিলকি অফিসারদের দিকে চেয়ে ব্যঙ্গের হাসি হেসে বলল, 5 মিনিটের মধ্যে না হয় আরেকবার সার্চ করুক, তাতেও সন্তুষ্ট না হলে বলুক, আমি না হয় উলঙ্গ হয়েই প্লেনে উঠব। সমর বলল, তার দরকার হবে না, ওরা আর সার্চ করবে না। যাবার আগে ভারতবর্ষ সম্বন্ধে আপনার মতামত একটু শুনি। ও, জার্নালিজমের জন্য? আপনাদের দেশটা বড় গরম। সাহেব সমরকে একটা সিগারেট অফার করে বলল, গ্রীষ্মপ্রধান দেশ তো, অনেকেরই গরমে ঘাম বসে সর্দি হয়, আপনার সর্দি হয়নি তো? না, অবশ্য আমি গরমের মধ্যে খুব ঘোরাঘুরি করিনি। ইতিমধ্যে ভুজঙ্গধর এক নস্যির ডিপে এনে সমরের হাতে দিল। কৌতূহলী সাহেব সমরকে জিজ্ঞেস করলো, ওটা কি? নস্যি। নাসি থিং। আপনি নেন নাকি? হ্যাঁ। আপনি সিগারেট টানেন মুখ দিয়ে, এটা টানতে হয় নাক দিয়ে। মুখের 1 ইঞ্চি উপরে নাক, তাই আপনার চেয়ে আমি 1 ইঞ্চি সুপিরিয়র। আসুন দুজনে সমান হই। আপনি সিগারেট অফার করলেন, তার বদলে আমি দেবো এক টিপ নস্যি। ও নো নো। সাহেব সোফা থেকে লাফিয়ে উঠে বলল, I must take off now. সমরও উঠে দাঁড়িয়ে বলল, ভুজঙ্গ, সাহেবকে ধরে জোর করে নাকে নস্যি দিয়ে দাও, নাকের গর্তে সাহেবের হিরেটা পুড়ে রেখেছে। অফিসাররা সঙ্গে সঙ্গে সাহেবকে ঘিরে ধরেছে। ধস্তাধস্তি করে সাহেবের নাকে নস্যি দেওয়ায় তার হাসির সঙ্গে সঙ্গে হিরেটা বেরিয়ে আসে। হাসতে হাসতে সাহেবের নাকানির অ্যাক্সেস হয়ে যায়। আচ্ছু আচ্ছু। নাকের জলে চোখের জলে ভাসতে ভাসতে তাকে প্লেনের বদলে পুলিশের গাড়িতে চাপতে হয়। ভুজঙ্গ সমরকে জিজ্ঞাসা করল, তুমি কি করে পেলে যে ওর নাকের মধ্যে হিরেটা লুকোনো আছে? সমর জবাব দিল, যখন শুনলাম সাহেবের মালপত্র জামা কাপড়ের মধ্যে হিরেটা নেই, তখনই বুঝলাম সেটা তার দেহেই আছে। তীক্ষ্ণভাবে লক্ষ্য করে দেখলাম সাহেব যখন মুখ বন্ধ করে নাক দিয়ে ধোঁয়া ছাড়ছে, তখন ধোঁয়া একদিকে নাকের গর্ত দিয়ে শুধু বের হচ্ছে। জেনে নিলাম সাহেবের সর্দি হয়নি, অতএব নাকের একদিকে বোঝার একটিমাত্র কারণই থাকতে পারে, হিরেটা নাকে পুরে তোমাদের নাকাল করছে। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।